তা চলো যাওয়া যাক, খরগোশের বাচ্চাটা দেখে নিন। বাচ্চাটা দুধ খাচ্ছে কেমন করে, কেমন করে দুধ খাওয়াতে হয় আপনারা জেনে নিন। দেখো এই আমাদের খরগোশ, এই যে দুধ খাওয়াচ্ছে বাচ্চাটাকে, এই যে বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে। দেখো কতটুকু বাচ্চা এগুলো, এই যে বাচ্চা। এই আর একটা হানি এসছে, এটা তোর বাবা, ওটা তো মোদ্দা হানি, মোদ্দা খরগোশ। আমি এর নাম রেখেছি হানি, মানে এই বাচ্চাগুলোর বাবা, এই বাচ্চাগুলোর বাবা, এই বাচ্চার মা। এই যে দুধ খাচ্ছে, আপনারা দেখুন। ওটা আমার ছেলে, ছোট ছেলে দুধ খাওয়াচ্ছে। এই আবার দুধ খেতে খেতে পালিয়ে যায়, এই যে আবার আনিমান করে। এই যে এ কোথাচ্ছ, এ পালিয়ে যাও না, যা, এই হানি চলো। এ আর পালিয়ে যায়, দুষ্টুমি করে। হাট চলো, এই দিকে যাও, যাও যাও, তুমি যা, একটু যাও না, এই যা, যা যা, ও দুষ্টুমি করে। হ্যাঁ পালা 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 পালা, ওই যাও, ওই পালিয়ে গেছে, ওই ওই যে ওই পালায় শুধু ছোটে। হ্যাঁ দেখো এই আমাদের ঘর, এই আমাদের ঘর। এই সকাল এখন উঠে ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার হচ্ছে। আমাদের এই থান, এই আমার মা লক্ষ্মী, আমাদের মা ঘরে থাকে সবসময়। ওই আমাদের হানির ঘর, এটা হচ্ছে আমাদের হানির ঘর, এই আমাদের হানির ঘর। এই বাক্স, কাঠের বাক্স করেছে, এই যে ওটা আমাদের হানির ঘর। সকাল করে সূর্য প্রণাম করি। কিভাবে সূর্য প্রণাম করতে হয় আপনারা দেখুন। হ্যাঁ আমার দেখা, আমার দিকে দেখাবে, আমার দিকে দেখাবে। ওম জবা কুসুম সনঙ্কাও কাশ্যপয়ং মধেতং ভবন্তয়ং সর্ব পাপঘন প্রণাত হীন শিবং দিবাকর। ওম সূর্য দেবতা নায়ক আপনার চরণ। সূর্য দেবতাকে দেখাও, এটা সূর্য দেবতাকে দেখাও, এটা পিছিয়ে যাবে। হ্যাঁ ওই উঠেছে, আগে উঠেছে।
এই আমাদের আমাদের শরীরকে বংশধর আমাদের সব বাড়ি, এই যে দেখুন আমাদের বাড়ি ঘরে, যে আমাদের বাগান বাড়ি, সব গাছপালা প্রচুর পরিমাণে হয়ে আছে আমাদের সব গাছপালা। এই আমাদের সব, এটা হচ্ছে আমাদের বাড়ির পুরনো থান হরিমঞ্চ। এখানে প্রতি বছর পূজা হয় বিশাল জোর কদমে, বিশাল উৎসব হয় এবং সারা গ্রাম আমাদের গ্রামের লোক মানুষজন সব আমাদের বাড়িতে আসে। এইসব যা দেখছেন আমাদের সব সব আমাদের বংশধর বাড়ি। সব কটার দুধ খাওয়ানো হয়ে গেছে। প্রতিদিন এই দুধ খাওয়ানো হয়, সারাদিন তিন চারবার খাওয়ানো হয়, আরো বেশি।